ফজরের মধ্যে আযান দেওয়ার পর আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম থেকে নামাজ বলো ভালো। এই এলান দেওয়ার পর যুবকেরা, বৃদ্ধ বাবাজিরা ল্যাপের ভিতর ঘুমাই থাকে, কম্বলের ভিতর ঘুমাই থাকে। কিছু কিছু যুবক আছে ওই ছাদের উপর বসে আড্ডা মারে, আজান হয়ে যায়, নামাজ আসে না রে বাবা। এ যুবক, দুনিয়াটা কিছুই না রে বাবা। আজান হওয়া যাওয়ার পর দোকানদার বইয়া তুমি গেমস খেলো, খোদার কসম একবার, খোদার কসম দুইবার, খোদার কসম তিনবার, যদি রবের সাথে কালেক্ট না লাগাও, রবের সাথে সম্পর্ক না রাখো, যখন তুমি মৃত্যুবরণ করবা আর যখন বলবে মা রব্বুকা, তোমার রবকে, বলবা লা আদরি, আমি জানি না। কেন বলবা? কারণ রবের সাথে সম্পর্ক লাগায় নাই, দুনিয়া থা অবস্থা সম্পর্ক লাগায় নাই। কিছু কিছু মানুষ আছে, এমন যুবক আছে বলে এখন তো আমি বিএ পাস করছি, অনার্স পাস করছি, আমার কোনো চিন্তা নাই, একটা মোবাইল লিয়া সমাজে ঘুরে, কোনো নামাজ নাই, কালাম নাই, কিছু নাই, দুনিয়ার মধ্যে ধান্দা করে গেছে। রে বাবা তাকে দেখো, এমন মাদ্রাসা, থানা মাদ্রাসা এত এমন পুলিশ আছে, পুলিশের চাকরিও করে, সব ডিউটি আদায় করার পর নামাজ আদায় করে, আল্লাহর হুকুম আদায় করে, তখন অন্তরটা বান্দা শান্তি হয়ে যায়। পুলিশের চাকরি করার পর দেখি মুখের ভিতর দাড়ি, মাথায় টুপি লাগাইয়া, পুলিশের ক্যাপটা ফালাইয়া আল্লাহর কুদরতি পায়ে সিজদা দেয়। এত বড় দায়িত্ব হওয়ার পর সিজদা দেয়, আল্লাহর কাছে মাফ চায়। কেন তারা জানে দুনিয়ায় এত বড় দায়িত্ব, এত বড় পুলিশের চাকরি আমার তো কিছু না। ওই যখন চক্ষু বন্ধ হইয়া যাইবে, পুলিশ পুলিশে গিয়ে চলে যাইবে, র্যাব র্যাবে গিয়ে চলে যাবে, কিন্তু মাওলা দরবারে আমি তো কিছুই না। দুনিয়ার মানুষ আমাকে ভয় পায়, আসামি দেখলে ভয় পায়, কিন্তু আল্লাহকে আমি তো আমি আল্লাহকে ভয় পাই। দুনিয়ার সব কিছু আল্লাহ গোলাম আমাকে বানাইছে, কিন্তু আমাকে তো আল্লাহর গোলাম বানাইছে। এই জন্য তারা নামাজ পড়ে। কত কলেজের পোলাপান আছে, নামাজ যখন আজান হয়ে যায়, দুনিয়ার পড়া বাদ দিয়ে নামাজে চলে যায়। হে যুবকের দল, পাও হাত রেখে বলে যায়, এখনো সময় আছে, নবীর সুন্নাতকে ধরে রাখেন, নিজের জাহান্নাম থেকে বাঁচেন, আহাল পরিবার জাহান্নাম থেকে বাঁচান। যদি নিজে জাহান্নাম না থেকে বাঁচেন, আহাল পরিবার না বাঁচান, ধরা খেয়ে যাবেন, দুনিয়া ধরা খেয়ে যাবেন, আখিরাত বান্দা ধরা খেয়ে যাবেন। এই দুনিয়া পরীক্ষা হল দিয়া আল্লাহ বানাইছেন। আল্লাহ বলেন, বান্দা দুনিয়া পরীক্ষা হল বানিয়ে পাঠাইলাম, যখন পরীক্ষায় পাশ করবা, একবার পাশ করে দুনিয়া আবার জেতার আশা আছে। মেট্রিক পরীক্ষায় একবার ফেল করে দ্বিতীয়বার পাশ করে আবার আসে আসে আশা আছে, আকাঙ্ক্ষা আছে, চিন্তা গবেষণা আছে। কিন্তু ওই কিয়ামতের ময়দানে খোদা না খাস্তা আল্লাহ না করুন, মাআযাল্লাহ, দুই একবার ঠগিয়ে যান, একবার ঠগিয়ে যান, আর দ্বিতীয়বার আসার আর আশা নাই, পাশ করার আর আশা নাই। এই জন্য নিঃশ্বাসে কোনো বিশ্বাস নাই। তাই মুমিন সাবধান, ওই রবের দরবারে সাক্ষাৎ পাওয়ার আশায় রবের দরবারে যাওয়ার আগে, মৃত্যু হওয়ার আগে এখন হুঁশ আছে, হুঁশ থাকা অবস্থায় রবের গোলামি করে যান। দুনিয়া ষাট বছর সত্তর বছর বাঁচবেন, এই বাঁচার জন্য কত টেনশন। সকালে নামেন চাকরি করার জন্য, সকালে নামে গাড়ি চালার জন্য টাকা লাগবে, দুনিয়া চলা যাইবে না, খাওয়া যাইবে না। এই ষাট বছর জিন্দিগি পাই পার করার জন্য কত শান্তি করে বিল্ডিং বানান, টাকা কামাই করেন, এত চিন্তা গবেষণা করেন, কিন্তু বান্দা একটু চিন্তা করেন নাই ওই কবরে কত বছর ষাট বছর থাকা লাগবে জানা নাই। আদম আলাইহিস সালাম কত বছর যে চলে গেল জানা নাই, ইব্রাহিম মুসা আলাইহিস সালাম কত নবীরা চলে গেল, আর আমার নবী জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর হয়ে গেল কবরের জগতে। আমার তো আরো থাকা লাগবে বান্দা, ওই কবরের জগতে এত বড় পারি কিভাবে?